ব্যাপক উৎসাহের সাথে আগরতলায় সরকারি নার্সিং কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্য সরকার আক্ষরিক অর্থে স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বলিষ্ঠ ভূমিকা পালন করছে, দাবি অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের। রাজ্যের বর্তমান সরকার স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নে ক্রমান্বয়ে ভূমিকা পালন করে চলেছে। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ব্যক্তিগত স্তরে উদ্যোগ গ্রহণের মধ্য দিয়ে বিভিন্নভাবে স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নে যেমন ভূমিকা পালন করছে, ঠিক একই রকম ভাবে এই রাজ্যের নানান স্তরের কর্মপ্রত্যাশীদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। স্বাস্থ্য ব্যবস্থা নিরিখে পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে সার্বিক ব্যবস্থাপনায় যে উন্নতি ঘটে চলেছে, সেই উন্নতির পরিপ্রেক্ষিতে গোটা দেশের মধ্যে ত্রিপুরার একটা বিশেষ জায়গায় আসীন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল অডিটোরিয়ামে আগরতলার সরকারি নার্সিং কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত থেকে এভাবেই কথাগুলো বলেছিলেন রাজ্য সরকারের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এখানে উল্লেখ করা প্রয়োজন, ত্রিপুরাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন এই নার্সিং কলেজের আজকের এই অনুষ্ঠানে আইজিএম হাসপাতাল চত্বরে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী ছাড়াও স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন স্তরের শীর্ষ প্রশাসনিক ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে উপরে উল্লেখিত কথাগুলো বলা ছাড়াও অর্থমন্ত্রী আশা প্রকাশ করেন, আগামী দিনে এই প্রতিষ্ঠান থেকে প্রকৃত অর্থে সমাজসেবার ব্রতীরা বেরোবে।
কিন্তু আমাদের এখানে গভর্নমেন্ট নার্সিং কলেজে এটা দ্বিতীয়বারের যেখানে প্রতিষ্ঠা দিবসে আজকে আমরা সকলে সমবেত হয়েছি এবং আপনারা মানে এটা জানেন সকলে যে রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে সর্বোচ্চ স্তরে সমস্ত সেক্টরের দিকে যাতে ডেভেলপমেন্ট করা যায়, তার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে আজকে সেখানে এই রাজ্যের সমস্ত দিক দিয়ে স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করার জন্য চেষ্টা আমাদের চালিয়েছে আমাদের সরকার। এবং আপনারা জানেন যে নার্সিং কলেজ একটা খুব ইম্পর্টেন্ট এবং স্বাস্থ্য পরিষেবাকে যদি সর্বোত্তম জায়গাতে সঠিক জায়গায় নিতে হয়, তাহলে নার্সিং এই সিস্টেম এবং তার সহযোগিতা এবং খুব ইম্পর্টেন্ট। এবং সর্বোপরি এটাকে যাতে আরও বেশিভাবে ডেভেলপমেন্ট করা যায়, আরও বেশিভাবে রাজ্যের যারা নার্সিং স্টুডেন্টস আছে তাদেরকে সুযোগ দেওয়া যায়, তার জন্য রাজ্য সরকার ক্রমান্বয়ে সেটা দিক দিকে বর্ধিত করছে। সিট সংখ্যা, এডুকেশন সিস্টেম, তাদের মানে আসন সংখ্যা বর্ধিত করছে এবং কর্মসংস্থানের পাশাপাশি এটার ব্যবস্থা চলছে। রাজ্যের অধিকাংশ অনেক যারা নার্সিং বা মানে এই সাবজেক্টে পড়াশোনা করতে যায়, একটা বড় সংখ্যা রাজ্যের বাইরেও যেখানে তারা যেতে হয়, সেটাকে কভার আপ করার জন্য রাজ্য সরকারের প্রচেষ্টা চলছে। এবং বর্তমানে রাজ্য সরকারের ছয়টা নার্সিং কলেজের সঙ্গে সঙ্গে সেখানে আরও বেসরকারিভাবে আরও 11টার মতো যুক্ত হয়েছে। আরও সামনে আমাদের ডিমান্ডে আছে। তবে আমাদের এতটুকু বলতে পারি যে এর মাধ্যমে রাজ্য সরকারের সমস্ত প্রচেষ্টা এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত প্রচেষ্টা, এটা দিনকে দিন আমরা যাচ্ছি। রাজ্যের যেভাবে নার্সিং এডুকেশনের সঙ্গে আর সমস্ত আধুনিক প্রযুক্তির মাধ্যমে তাদেরকে এই ব্যবস্থা করা হচ্ছে এবং আগামী দিনও তাদের কর্মসংস্থানের ব্যবস্থা অলরেডি সরকার দিয়েছে এবং আগামী দিনও যাতে এই রাজ্যের নার্সিং যারা স্টুডেন্টস তারা যাতে বাইরে না যেতে হয়, ব্যবস্থা করতে হবে।
Bureau report, abiram 24X7।